নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা আবার এসে গেছি আপনাদের চ্যানেলে, হ্যাঁ অপুর সংসার চ্যানেলে। আমি আজকে একটা নতুন ধরনের রেসিপি করে বানাবো। হ্যাঁ, সেটার নাম হচ্ছে ডিমের রাবড়ি। হ্যাঁ, আপনারা অনেকেই রাবড়ি খেয়েছেন, কিন্তু আমার মনে হয় ডিমের রাবড়িটা একটু নতুন স্পেশাল কিছু, সেটাই আপনাদের করে আজকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, প্রথমে আমি দুধটা গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এবার দুধটা দেখাচ্ছি। এই এক লিটার দুধ আছে আমার। এক লিটার দুধে আমি জাল দেব। জাল দিয়ে এক লিটার দুধে পাঁচশো দুধেরটাকে ফুটিয়ে ফুটিয়ে পাঁচশো দুধ করতে হবে। তারপরে পাঁচশো দুধ করার পরে আমি তারপরে আবার দেখাচ্ছি। দুধটা ফুটছে, দুধটাকে আমি হ্যাঁ নাড়াতে থাকছি। যত নাড়াবে তত তাড়াতাড়ি ঘন হবে, মানে এটা একদম ফুটিয়ে ফুটিয়ে ঘন করতে হবে। পুরো এক লিটার দুধ আগেই বলেছি পাঁচশো করতে হবে। পাঁচশো করার পরে তারপর যখন ওটা গাঢ় হয়ে আসবে তখন তারপর ডিমটা ফাটিয়ে ওর মধ্যে দিয়ে ওটা বানাতে হবে। এখন দুধটা এখন ফুটছে, হুম আমি এখন দাঁড়িয়ে আছি দুধটা ফোটানোর জন্য। আমি এবার চিনিটা দেব। দুধটা দেখছেন আপনি অনেকটাই গাঢ় হয়ে গেছে আর দুধটা অনেকটা কমেও এসছে। আপনারা দেখুন বন্ধু বন্ধুরা, আমরা আমি এই দুধটা ফুটিয়ে ফুটিয়ে পাঁচশোর কাছাকাছি নিয়ে চলে এসেছি। এবার দুধটা গাঢ় হয়ে গেছে। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে দিলাম, এই এক বাটি মতো চিনি এতে দিলাম। এবার দুধ চিনিটা দিয়ে আবার নাড়াতে থাকতে হবে। এবার নাড়ানোর পরে যখন আর একটু ঘন হয়ে আসবে তখন আমি ডিমগুলো দেব। আমি এবার ডিমগুলো ফাটাচ্ছি। হ্যাঁ, এটাতে নাড়তে থাকবো আর ডিমগুলো আমি ফাটিয়ে, ডিমের মধ্যে কিন্তু কোনোভাবেই নুন দেব না, যেহেতু এটা দুধের রেসিপি সেহেতু ডিমেতে নুন দেওয়া চলবে না। ডিমটাকে ভালো মতো করে ফাটাতে হবে, ফাটিয়ে ডিমটাকে দিতে হবে। হ্যাঁ, কিন্তু ডিমটাকে কোনো মতে অনেকক্ষণ ধরে ডিমটাকে ফাটাতে হবে। ফাটানোর পর ডিমটা যত ফাটাবে তত জিনিসটা খেতে সুস্বাদু হবে। আমি ডিমটাকে ফাটাচ্ছি, দেখুন কিভাবে।
দেখুন বন্ধুরা, ডিমটা ফাটার ফাটে এতক্ষণ ধরে আমি ফাটালাম, ফাটানোর পরে হ্যাঁ এইরকম অবস্থায় এসেছে। এবার আমি দুধটা কিভাবে ডিমটা দেব সেটা আপনাদের দেখানোর একটা বিষয় আছে, সেটাই আপনাদের আজকে দেখাচ্ছি। আমি আমি দুধটা দিচ্ছি, এই এবার ডিমটা দিচ্ছি। এরকম এক চামচে নিয়ে সাইড করে প্রথমে দিতে হবে, তারপরে এটাকে আবার এরমভাবে দুধটাকে সাইড করে দিতে হবে। আবার এক চামচে নিয়ে এইভাবে দিতে হবে। এবার দুধটাকে এরকমভাবে সাইড করে দিতে হবে। আবার ঠিক একই পদ্ধতিতে দুধটাকে এরমভাবে ডিমটাকে দিতে হবে এবং সাইড করে দুধটাকে তার ওপর দিয়ে দিতে হবে। এরকম ক্রমাগত যতটা যতটুকু ডিম থাকবে ততটুকুই আমাকে চামচে করে করে একই প্রসেসে কাজটা করতে হবে। এবার আমি ডিমটাকে এভাবে দিলাম, এ সাইডটা হয়ে গেল। এবার আমি এই সাইডে করব। এরকমভাবে দিতে হবে আর দুধটাকে এরমভাবে সাইড করে দিতে হবে। এরপরে আবার ঠিক একই প্রসেসে এভাবে দিতে হবে আর দুধের হাতাটাকে দিয়ে এভাবে এটাকে করতে হবে। হ্যাঁ, আবার এরকমভাবে চারধার দিয়েই ওরকম করে করতে হবে। ডিমটাকে প্রথমে এরমভাবে দু চা দিতে হবে আর এভাবে এরমভাবে, একই কথা বারবার আমি বলছি যাতে আপনারা বুঝতে পারেন। তারপর লাস্টে যেটুকু আছে এটাকে গোল করে এরমভাবে দিতে হবে। এবার দেবার পর দুধ এই মধ্যিখানে দুধটা দিয়ে এইভাবে এইভাবে তার উপরে ডিমের ওপর ওপর দিয়ে এটাকে সাইড করে করে দিতে হবে। বলতে গেলে এটা এই দেয়াটা একটুখানি আস্তে ধীরে করতে হবে, তাহলেই জিনিসটা দেখতে ভালো হবে, খেতেও সুস্বাদু হবে। এবার আমি এটাকে এইভাবে ক্রমাগত নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, রাবড়ির যে আকারটা হয় আমি আপনাদের হাতা তুলে দেখাচ্ছি, ঠিক অনেকটা ওই ধরনেরই হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, যতটা আমি এইভাবে এই দেখুন, এটাকে ক্রমাগত পাঁচ থেকে দশ মিনিট ফোটাতে হবে, তাহলে আরও আস্তে আস্তে ডিমটা আস্তে গন্ধটা থাকবে না। আর একটা কথা বলে রাখি, আপনারা হয়তো অনেকেই ভাবেন যে ডিম দিয়ে দুধের সাথে করলে হয়তো একটা আষ্টে গন্ধ বেরোয়, কখনোই বেরোয় না। যদি আপনি ঠিকমতো একটু ফুটিয়ে নিতে পারেন সেটা বেরোয় না। এবং তা যদি তাও মনে করেন যে না এটা আপনাদের মুখে আষ্টে গন্ধ বেরোবে, তাহলে আমি একটু ছোটো এলাচ আমি ওতে গুঁড়ো করেই রেখেছিলাম, ছোটো এলাচটাকে ছড়িয়ে দিলাম, তাহলে আর কোনো দিনই এভাবে কোনো গন্ধ বেরোবেই না। আপনারা একবার এই দেখুন হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে আরেকটু ফুটবে, আমি ওটা দেখানোর জন্য এ করে করে স্লো করে দিয়েছিলাম, আবার জোরে দিয়ে দিলাম। হ্যাঁ, আপনারা এবার এরকম করতে করতে যতক্ষণ ধরে যতক্ষণ নাড়াতে থাকবেন, আস্তে আস্তে যত গাঢ় হবে ততই আপনার কিন্তু জিনিসটা খেতে সুস্বাদু হবে। এবার আপনি এই মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট এরকম করবেন, তারপরে ওটাকে ঢাকা দিয়ে রেখে দেবেন। তারপর এটা হয়ে গেলে সঙ্গে সঙ্গে খাবেন না, এটাকে ঠান্ডা করে যদি আপনি এক ঘন্টা ফ্রিজে রেখে তারপরে খেতে পারেন তাহলে আরও টেস্টি হবে। আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছে নতুন ধরনের, আমারও মনে হলো, আমিও বাড়িতে এটা ট্রাই করেছিলাম, তাই আপনাদেরকে করে দেখালাম। এটা করে আপনারা খাবেন, তারপর কমেন্ট করে বলবেন কেমন হয়েছে, আর লাইক শেয়ার তো অবশ্যই করবেন, সাবস্ক্রাইবও করে দেবেন। নমস্কার বন্ধুরা, আপনার আমার এই রেসিপিটা আমার মনে হয় আপনাদের ভালো লাগবে, আপনারা একটুখানি করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ারটা করে দেবেন। নমস্কার, আসছি।